তিনি জীবিত, অথচ সরকারি খাতায় বলা হচ্ছে তিনি নাকি মৃত, আর সে কারণেই বন্ধ হয়ে গিয়েছে লক্ষ্মীর ভান্ডার, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে মহিষাদলে। আরো একবার আপনাদেরকে জানাবো, জীবিত তিনি কিন্তু সরকারি খাতায় মৃত দেখানো হচ্ছে এবং সে কারণেই বন্ধ হয়ে রয়েছে লক্ষ্মীর ভান্ডারের টাকা। চরম সমস্যায় মহিষাদলের বাসিন্দা আয়েশা বিবি। একদিকে কেন্দ্রের কাছে বকেয়া নিয়ে দরবার, বারবার দরবার করছেন মুখ্যমন্ত্রী, দিল্লিতে গিয়ে ধর্নাতেও বসেছেন অভিষেক, আর অপরদিকে রাজ্যে বিভিন্ন প্রকল্পে দুর্নীতি, এই দুর্নীতি থামাবে কে, উঠছে প্রশ্ন। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত রয়েছেন, আমি সৈকতের কাছে চলে যাবো সরাসরি। সৈকত, মূলত কি অভিযোগ উঠে আসছে, কি বলছেন তারা?
দেখো, যে অভিযোগ উঠে আসছে এবং যে বাস্তব ঘটনা সেটা কিন্তু চাঞ্চল্যকর শুধু নয়, সরকারি প্রশাসনের বা সরকারি প্রশাসনের গাফিলতি কোথায়, কতটা গাফিলতি থাকলে এই জিনিসটা হতে পারে। এই মহিষাদল ব্লকের বামুনিয়া গ্রাম, ইটামগরা গ্রাম পঞ্চায়েত, সেই ইটামগরা গ্রাম পঞ্চায়েতের বামুনিয়া গ্রাম, সেই বামুনিয়া গ্রামের বাসিন্দা আয়েশা বিবি, তিনি রাজ্য সরকারের যখন এই প্রকল্প চালু হয়, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু হয়, সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু হওয়ার পর থেকে কিন্তু তিনি প্রকল্পে আবেদন করেছিলেন এবং টাকা পাচ্ছিলেন। কিন্তু এই চলতি বছরের এপ্রিল মাস, অর্থাৎ প্রায় ন মাস হয়ে গেছে, এপ্রিল মাসে লাস্ট তিনি টাকা পেয়েছেন, তারপরে আর কোনো টাকা তিনি পাননি। এবং যখন এই বিষয়টা ব্যাংকে প্রথম জানতে পারেন, পাসবুক আপডেট করতে গেলে জানতে পারেন যে তার যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টটি বন্ধ হয়ে গেছে। তারপরে গ্রাম পঞ্চায়েত বা ব্লক লেভেলে যখন যোগাযোগ করেন তখন দেখা যায় সরকারি যে জন্ম মৃত্যু পোর্টাল, সেই জন্ম মৃত্যু পোর্টালে এই আয়েশা বিবিকে মৃত হিসাবে দেখানো হয়েছে। তিনি জীবিত ব্যক্তি। আজকের সকালে আয়েশা বিবির সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি জলজ্যান্ত একটা মানুষকে এইভাবে, জলজ্যান্ত একজন মহিলাকে এইভাবে কিভাবে মৃত বলে এই সরকারি পোর্টালে, জন্ম মৃত্যু পোর্টালে কিভাবে মৃত বলে তাকে উল্লেখ করা যায়, এই বিষয়টা নিয়েই কিন্তু তিনি নিজেও তার পরিবারের তরফ থেকে তার পাড়ার বাসিন্দারা সেটাও রীতিমতো বুঝতে পারছেন না এবং তিনি রীতিমতো মানসিকভাবে ভেঙে পড়েছেন, তার শারীরিক অবস্থাও।
একেবারে একেবারে সৈকত, এবং এই বিষয় নিয়ে আয়েশা বিবি তিনি ঠিক কি অভিযোগ করছেন শোনাবো একবার।
ভাণ্ডার চালু ছিল, কমাস দু বছরের মতন পেয়েছি, এই সাত মাসের মতন আর কি না যখন ঢুকেনি টাকা, যেই টাকা ছিল সেই টাকা সেই রকমই আছে। বলি বাড়ছে না কেন? বলতেছি হয়তো কি যেখানে হাই রোডে একবার টাকা ফেলাইছিল বলি ও টাকাটা কি আমার লক্ষ্মীর ভাণ্ডারে ঢুকেনি? বলতিছে না না আমি তো ফিলাইছি ওখানে ঢুকে যাবে। কিন্তু আর কিনা যখন বই আপডেট করতে গেছে তখনই বুঝতে ধরা পড়ে গেছে
কি দেখুন
যে বইয়ে তো কিনা লক্ষ্মীর ভাণ্ডার টাকায় ছ সাত মাস বন্ধ হয়ে গেছে।
কেন?
ওটা বলতে পারবো না। তারপরে ওই অঞ্চলে যখন গেছে তখন দেখতে পাচ্ছে সব বলতিছে যে মৃত, তো
আপনি মৃত? কি হয়েছে, কি বলছে অঞ্চলে?
যে মৃত বল তোমার যত কাগজপত্র নিয়ে গেছে সব আমার ডকুমেন্টস, বলে মানুষ তো মৃত।
হুম। অনলাইনে কি দেখাচ্ছে?
হ্যাঁ, অনলাইনে দেখাচ্ছে মৃত বলে। আমার হাজবেন্ড এসে বললো যে তুমি মৃত বলে বলতিছে, ওই জন্য টাকা ঢুকেনি।
আপনাদের শোনালাম আয়েশা বিবি তিনি ঠিক কি বলছেন, তার কি অভিযোগ, এবং এ বিষয় নিয়ে স্থানীয় পঞ্চায়েতের যিনি প্রধান তিনি ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
বিষয়টি তো মানে আমাদের গ্রাম পঞ্চায়েতে ঘটেছে। এটা শপথ গ্রহণের পরে আমরা ভদ্রমহিলা অনেকবারই এসেছেন, অনেকবারই ব্যাপারটা নিয়ে আমি ব্লক লেভেলে আলোচনা আমরা করেছি, কিন্তু কোনো সুরাহা হয়নি। গতকালকে আবার দুয়ারে সরকারের ভদ্রমহিলা আসার পরে আমরা দেখলাম যে সেই একই অবস্থা রয়েছে, কোনোভাবেই ওই ভদ্রমহিলা যে জীবিত ওই নামে আর কেউ আয়েশা বিবি থাকতে পারে, তাকে মৃত কীভাবে দেখানো হয়েছে আমরা আমারও জানা নেই। মানে কোনো আজকে যেটা দেখাচ্ছে যে ডেথ বার্থ পোর্টাল থেকে ডেথ দেখানো হয়েছে, ফলে লক্ষ্মী ভাণ্ডার যে পোর্টাল অ্যাক্সেস করা তো আমাদের পাওয়ার নেই, আমাদের কাছে আইডি ফাইডি নেই, ওরা ব্লগ এন্ড থেকে হতে পারে। মানে কোন লেভেলে ওটা হয়েছে ট্র্যাক করার ব্যাপারটা ওনারা বুঝবে, এনআইসি ফেনআইসি বা গভর্নমেন্টের ওই লেভেল বুঝবে, আমরা এত ক্ষুদ্র জিপি লেভেল এটা বুঝতে পারবো না। ভদ্রমহিলা অভিযোগ যেমন করেছে, আমিও পার্সোনালি প্রধান হিসাবে আমি অভিযোগটা রেখেছি যে এটা সুরাহা হয়ে ভদ্রমহিলার টাকা পাক, এই লক্ষ্মী ভাণ্ডারে আবার টাকা, গরিব মানুষ।
আপনাদের শোনালাম স্থানীয় পঞ্চায়েত প্রধান তিনি কি বলছেন তার বক্তব্য শোনালাম, এবং এই বিষয় নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
হয়তো বিজেপি করে ওই জন্য বন্ধ করে দিয়েছে। বিজেপি করলে যদি বন্ধ করার জন্য মৃত দেখাতে হয়, তো জ্যান্তকে মৃত দেখাতেও এরা পারে। যে মুখ্যমন্ত্রী তার ডক্টরেট আগে লিখতো, লেখে না, যে মুখ মানে ভুয়া ছিল, জ্যোতি বসু ধরেছিল যে ডক্টরেট নেই, যার জর্জিয়া ইউনিভার্সিটি বলে কিছু নেই। যে মুখ্যমন্ত্রীর চোর ভাইপো, তিনি এমবিএ লিখেছিলেন, পরে ধরা পড়লো যে এই ধরনের কোনো ইউনিভার্সিটি দিল্লি ইউনিভার্সিটির আন্ডারে নাই, এমবিএ লেখে না। অর্থাৎ যাদের মিথ্যা লগ্নে জন্ম, তারা তো মৃতকে জ্যান্তকে মৃত, মৃতকে জ্যান্ত দুটো করবে।
আপনাদের শোনালাম রাজ্যের বিরোধী দলনেতা তিনি ঠিক কি বলছেন এ বিষয় নিয়ে শোনালাম সেই বক্তব্য। আর এবারে আপনাদের শোনাবো সিপিএম নেতা রবীন দেব তিনি ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
কার্নিভালে ব্যস্ত তিনি, কখন তার সময় যে মহিষাদলে ওই যে যাদের টাকা পাওয়ার কথা জীবিত অবস্থায় তারা পাচ্ছেন না লক্ষ্মীর ভাণ্ডারে, কিন্তু মৃত মহিষাদলের মহিলার নাম ওই তালিকায় থেকে যাচ্ছে। এটা তো অনেক দিন আগেও আমরা বলেছি, মৃতরা ভোটার লিস্টে থেকে যাচ্ছে, যারা জীবিত তাদের নাম সব উঠছে না।